প্রতিহিংসা পূর্ণ হয়েছে, কিন্তু সে তো একটা সাময়িক উন্মাদনা। হৃদয়ের সেই দামামা আবার বেজেই চলেছে। বাহিরের বাধা থেমে গিয়েছে, কিন্তু হৃদয়ের সেই হাহাকার আবার শুনতে পাচ্ছি। রাক্ষসী, করেছিস কি? এ তো অরণ্যের রোদন। একটা সমুদ্র, তরঙ্গহীন, অন্তহীন, নিস্তব্ধ সমুদ্র, যতদূর দেখা যায় মৃত্যুর মতো স্থির, নিষ্প্রাণ। ক্ষমতা স্নেহের অভাব পূর্ণ করতে পারে না। এই সুন্দর প্রভাত, এই গাঢ় নীলিমা আকাশ, অথচ অথচ একদিন ছিল।
গুরুদেব।
কাত্যায়ন, এসেছো বন্ধু? এসো এসো।
তোমার অভিপ্রায় কি চাণক্য? আমাকে হঠাৎ ডেকে পাঠাবার কারণ?
কাত্যায়ন, এই বিশাল সাম্রাজ্যে জঞ্জাল আমি পরিষ্কার করে দিয়েছি। এক ধূসর প্রান্তরকে উর্বর ক্ষেত্রে পরিণত করেছি, যা যা তুমি পারো না কাত্যায়ন। রাজপথ পার্শ্বে পথিকও তার সম্পত্তি রেখে অনায়াসে নিদ্রা যেতে পারে, কিন্তু কাত্যায়ন, এই শান্তি, নিষ্প্রাণ, পর্বতের মতো স্থির, না না, আমি তা পারি নাই কাত্যায়ন, তুমি হয়তো পারতে। মন্ত্রিত্ব চাও? হ্যাঁ কাত্যায়ন, আমি এই মুহূর্তে মন্ত্রিত্ব ত্যাগ করতে রাজি আছি।
মন্ত্রিত্ব? তুমি তুমি কূট, তোমার অভিসন্ধি বোঝা আমার অসাধ্য।
কাত্যায়ন, আমি এই পরিকে শুনে বলছি, আমি এই মুহূর্তে মন্ত্রিত্ব ত্যাগ করতে রাজি আছি, যদি তুমি গ্রহণ করো কাত্যায়ন। হ্যাঁ হ্যাঁ, তুমি মূর্খ, কিন্তু তোমার হৃদয় আছে কাত্যায়ন। তুমি পারবে যা আমি পারি না।
সে কি, ব্রাহ্মণের প্রভুত্বকে ক্ষমতার শিখরে উঠিয়ে?
ভ্রম, সব ভ্রম। হৃদয়কে উপবাসে রেখে শাসন করা চলে না। আমি বুঝেছি যে আমার কঠোর শাসনে যে ক্ষমতা স্বপ্নের প্রাসাদের ন্যায় অপ্রভেদ করে আকাশে উঠেছে, তা একদিন স্বপ্নের প্রাসাদের ন্যায় আকাশে লীন হয়ে যাবে। এ বাড়ি নয়, ইটের পাঁজা, এ বৃক্ষ নয়, এ শুষ্ক কাষ্ঠের গুচ্ছ। কাত্যায়ন, ব্রাহ্মণের নির্জীব ক্ষমতাকে পুনরায় মন্ত্র বলে গড়ে তুলতে পারি, কিন্তু তার মধ্যে ব্রাহ্মণত্ব ফিরিয়ে আনতে পারি না। শূদ্রকে চোখ রাঙিয়ে শাসাতে পারি, কিন্তু তার মধ্যে ভক্তির স্রোত বহাতে পারলাম কই? পারবো কোথা থেকে? এই যে বাহিরে এক অদ্ভুত মনীষা দেখছো, কিন্তু কিন্তু যদি আমার হৃদয় চিরে দেখো বন্ধু, দেখবে দেখবে এখানে কোনো এক মরুভূমি, এখানে কোনো হৃদয় নাই, ভালোবাসা নাই, কোনো শ্বাস নাই, শুধু খোসা নিয়ে করবো কি? তাই ইচ্ছে হয় যে সব কিছু ভেঙে ফেলে চুরমার করে দে।
আশ্চর্য, তুমি তুমি অধীর চাণক্য। তোমার তোমার সেই দুর্দম তেজ, তোমার অটল প্রতিজ্ঞা, তোমার সেই তীক্ষ্ণ বুদ্ধি।
বুদ্ধি বুদ্ধি বুদ্ধি, শুনতে শুনতে আমি অধীর হয়ে গেছি কাত্যায়ন। পথে ঘাটে প্রান্তরে বিশ্বশুদ্ধ লোকেরই এক কথা, চাণক্যের কি বুদ্ধি, চাণক্যের কি বুদ্ধি। সমস্ত জগৎ নির্নিমেষ বিস্ময় আমার পানে তাকিয়ে থাকে, যেমন লোকে বিভীষিকা দেখে, যেমন লোকে ধূমকেতু দেখে, ঠিক ঠিক তেমনি করে। কিন্তু কিন্তু কাত্যায়ন, যে বরকে এতদিন আমি দৈববাণীর মতো অনুসরণ করে এসেছি, সে বর নয়, সে একটা অভিশাপ। না হ্যাঁ কাত্যায়ন, সে একটা অভিশাপ।
অভিশাপ।
এতদিন সে আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছিল, এবার আমাকে তাড়া করেছে, সে ঘুরে দাঁড়িয়েছে। তার সেই বীভৎস কঠিন রূপ আমি দেখতে পেয়েছি। সে সজীব মূর্তি নয়, একটা কঙ্কাল, বীভৎস কঙ্কাল। কাত্যায়ন, কাত্যায়ন আমাকে তাড়া করেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে তাড়া করেছে কাত্যায়ন, আমাকে ভয়ঙ্কর ভাবে তাড়া করেছে।
চাণক্য, তুমি তুমি প্রকৃতিস্থ হও। চাণক্য, তুমি তুমি প্রকৃতিস্থ হও, প্রকৃতিস্থ হও।
সেই স্বর, সেই স্বর। কাত্যায়ন, কাত্যায়ন, ওদেরকে একবার ডেকে আনো না।
কাকে ডেকে আনবো?
ওই যে ভিক্ষুক আর ভিক্ষুক পালা গান গাইছে, ওদেরকে।
ভিক্ষুক আর ভিক্ষুক পালা।
হ্যাঁ কাত্যায়ন, যাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি।
কেন এমন হয়? ওই বালিকার স্বর শুনে আমার কেন এমন হয়?
এমন দার্শনিক ভিক্ষুক তো পূর্বে কখনো আমি দেখি নাই। আচ্ছা ভিক্ষুক, তুমি তুমি পাণিনি পড়েছ নিশ্চয়ই না?
আজ্ঞে না।
তাহলে তোমার গানের প্রতি ছত্রে পাণিনি। তুমি তুমি এসব গান শিখলে কার কাছে?
এক ব্রাহ্মণের কাছে বাবা।
ব্রাহ্মণের কাছে? হতেই হবে, হতেই হবে, হতেই হবে, হ্যাঁ হতেই হবে।
বালিকা, বালিকা, এদিকে এসো তোমা, এদিকে এসো।
তোমার নাম কি?
আমার নাম মাধব।
ও, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের তো কোনো বাড়ি নেই।
হ্যাঁ, আচ্ছা। ভিক্ষুক, একটা কথা জিজ্ঞাসা করি, এই কন্যা কি তোমার?
আগে আগে আমারই বই কি, আর কার?
সত্য বলো ভিক্ষুক, এই কন্যা কি তোমার?
আগে আমার।
ভিক্ষুক, সত্য বলো, তোমাকে আমি প্রচুর অর্থ দিব, সত্য বলো।
না বাবা, না বাবা, এ আমার কন্যা নয়, পথে বেমানে কুড়িয়ে পেয়েছি। তবে সে অবধি একে আমার কন্যার মতোই মানুষ করেছি বাবা।
ও, একে একে কোথায় কুড়িয়ে পেয়েছো?
পথে পথে কুড়িয়ে পেয়েছি, পথে পথে,
কোথায় কোথায়? ও, পথে। আচ্ছা, পথে কোথায়?
অবন্তিপুরে
অবন্তিপুরে। আচ্ছা, অবন্তিপুরের কোথায়?
পথে কুড়িয়ে পেয়েছি, ওই ভগবান দিয়েছেন। অন্ধ মানুষ, কে পথ দেখিয়ে নিয়ে যেত? কি পুণ্যে যে মাকে পেয়েছি জানি না। ডাকাতি করে খেতাম, সেই অপরাধে আমার চক্ষু দুটি হারিয়েছি।
ভিক্ষুক, তুমি ডাকাতি করতে, এখন সে ব্যবসা ছেড়ে দিয়েছ।
দিয়েছি বই কি বাবা, কার ঘাড়ে 10টা মাথা আছে যে এই চন্দ্রগুপ্তের রাজ্যে ডাকাতি করে?
ভিক্ষুক, তুমি একে কোথায় পেয়েছ?
পথে পথে
সত্য বলো ভিক্ষুক, তুমি একে কোথায় পেয়েছ?
পথে পথে।
সত্য বলো ভিক্ষুক, তুমি একে এক ব্রাহ্মণের ঘর থেকে চুরি করে এনেছিলে।
না বাবা, না।
সত্য বলো ভিক্ষুক, তোমায় আমি হত্যা করব।
আগে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তখন এর বয়স কত ছিল?
এ বয়স 3 কি 4 বছর বাবা।
3 কি 4? আচ্ছা, ওই নদীর ধারে বাড়ি?
হ্যাঁ, নদীর ধারে বাড়ি।
আচ্ছা, এর নাম বলেছে?
এ নাম, মায়ের নাম, নাম
হ্যাঁ, কি?
আত্রি।
আত্রেয়ী। কাত্যায়ন, হ্যাঁ, শুনছো? এর নাম বলেছে আত্রেয়ী।
আত্রেয়ী।
ভিক্ষুক, এর বাবার নাম বলেছিল?
বাবা, এর বাবা, বাবা চাণক্য।
হ্যাঁ, এর বাবার নাম কি বলেছিল?
চাণক্য, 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 তুমি তুমি প্রকৃতিস্থ হও চাণক্য, প্রকৃতিস্থ হও, প্রকৃতিস্থ হও চাণক্য।
দস্যু, দস্যু, এ তো আমারই কন্যা, আর আমি সেই ব্রাহ্মণ চাণক্য।
আমার কন্যাকে কেড়ে নিও না বাবা, এই যে অন্নের নলি, আমি খেতে পাবো না বাবা।
ভিক্ষুক, ভিক্ষুক, তোমাকে আমি এক রাজ্যখণ্ড উপহার দিব দস্যু। তুমি আমাকে নরকে নিক্ষেপ করে আমার স্বর্গে উঠিয়ে যাও। তাই তোমাকে হত্যা করে তোমার মূর্তি গড়িয়ে আমি পূজা করব। এ আমার আনন্দ না দুঃখ, এ আমার, এ আমার, এ আমার। একটা কিছু করতে হবে যাতে করে আমি বুঝতে পারি যে আমি সত্যি বেঁচে আছি। একটা কাত্যায়ন, তুমি তো নারী দেখতে জানো, দেখে বলো না যে আমি সত্যি বেঁচে আছি কিনা। কাত্যায়ন, এ আমার ইহকাল না পরকাল, এ স্বপ্ন না সত্যি, এ আলোকের উচ্ছ্বাস না অন্ধকারের বন্যা, এ সৃষ্টির সঙ্গে না প্রলয় কল্লোল। কাত্যায়ন, এও কি সম্ভব? আমার কন্যা, ভারতবর্ষের শাসনকর্তার কন্যা আজ এসেছে কিনা আমার দ্বারে ভিক্ষে করতে। মা,
চাণক্য, তুমি তুমি প্রকৃতিস্থ হও চাণক্য, প্রকৃতিস্থ হও।
না, না, এ ষড়যন্ত্র, এ প্রতারণা, এ তোমারই ষড়যন্ত্র কাত্যায়ন, এ তোমারই ষড়যন্ত্র। তাই বা কি করে হয়? এ তো সেই মুখ, সেই চোখ। আত্রেয়ী, আত্রেয়ী মা আমার, তুই এতদিন সন্তানকে এইভাবে ভুলেছিলি মা, তুই এইভাবে ভুলেছিলি। কাত্যায়ন, দেখো ওই কুঞ্জবনে একটা শ্যাম স্তোত্র উঠছে না? দেখো ওই নদী কেমন আনন্দে উদ্বেল হয়ে উঠেছে। ওই আকাশ থেকে একটা স্নিগ্ধ সৌরভ ভেসে আসছে। আমার শরীরটা কেমন অবসন্ন হয়ে আসছে কাত্যায়ন। আমাকে আমাকে তুমি কুঠিরে নিয়ে চলো কাত্যায়ন, আমাকে তুমি কুঠিরে নিয়ে চলো।
গুরুদেব,
চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, তুমি নিজ বাহু বলে এই হিন্দুকুশ হতে কুমারিকা পর্যন্ত এক বিস্তীর্ণ সাম্রাজ্য বিস্তার করেছ। পূর্বে বোধহয় ভারতের কোন নরপতির কল্পনাতেও আসে নাই। চন্দ্রগুপ্ত, তুমি গ্রিক সাম্রাজ্যের বিরাট বাহিনীকে পরাজিত করেছ, তাই ভারতের ইতিহাসে তোমার নাম ধন্য হোক।
গুরুদেব, সেই কীর্তি সুধা তো আপনিই বলে দিয়েছেন।
চন্দ্রগুপ্ত, আমার কাজ শেষ হয়েছে। আমাকে আমাকে এখন আমার বিদায় গ্রহণ করুন।
গুরুদেব, কি অপরাধে আমাকে ত্যাগ করে চলে যাচ্ছেন আপনি?
অপরাধ অপরাধ তো তুমি করনি বৎস, অপরাধ তো করেছি আমি। এতদিন আমি যা করেছি অদ্ভুত হলেও তা তো ব্রাহ্মণের কাজ নয়। প্রতিহিংসা, জ্বালা, জিঘাংসা, এ তো ব্রাহ্মণের উচিত প্রবৃত্তি নয়। ব্রাহ্মণের ধর্ম ক্ষমা, তিতিক্ষা, ত্যাগ। চন্দ্রগুপ্ত, তুমি নিজ বাহুবলে যে সাম্রাজ্য বিস্তার করেছ, তা এখন থেকে এই যোগ্য মন্ত্রীর সাহায্যে তুমি শাসন করো।
আর আর তুমি?
আমি না কাত্যায়ন, আমি আর শাসন করতে চাই না। আমাকে আমাকে তুই তুই আমাকে শাসন কর মা। তুই আমাকে হাত দুইখানি বেঁধে পিঠে দে মা, যেমন মা রাধিকা কৃষ্ণ তার মা তার ননীচোরার হাত দুইখানি বেঁধে দিয়েছিলেন, ঠিক ঠিক তেমনি করে। কাত্যায়ন, কাত্যায়ন, এ কি জাদু জানেন?
নইলে এর মোহমন্ত্র বলে আজ পাষাণ ফেটে জল বেরিয়েছে, শুষ্ক তরু মঞ্জুরিত হয়েছে, মরুভূমির তপ্ত বক্ষে আজ সুধা সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে। তবে আয় মা, আয়, আমার জীবনের গোধূলি লগ্নে পূর্ণ জ্যোৎস্নালোকের মতো নেমে এসে আমার জীর্ণ মন্দির আলোকিত করে দে মা। আমার মা জগদ্ধাত্রীর মতো আমার এই জীর্ণ মন্দিরে নেমে এসে আমার হাত দুইখানি ধরে আমাকে আমাকে আলোকিত পরকালে নিয়ে চল মা, আমাকে আমাকে আলোকিত পরকালে নিয়ে চল মা, আমাকে আলোকিত পরকালে নিয়ে চল। চল মা, চল।
মাধু,
এগো, এগো,
এতখানি শুষ্ক আভরণের ভিতর এত বড় হৃদয়।
প্রকৃতি আজ প্রকৃতিস্থ হল। এতখানি বুদ্ধি, অথচ হৃদয় নাই। এ অনিচ্ছা কি বেশি দিন চলতে পারে?
মহারানী চন্দ্রগুপ্তের জয় হোক।
মাতা।
সেই শূদ্রাণী মাতা সম্বোধন। আজ এই সমুচিত উত্তর হলো এই যে, সেই শূদ্রাণীর পুত্র আজ ভুবনজয়ী ভারত সম্রাট চন্দ্রগুপ্ত।
আর এই মাতার নাম অনুসারে এই বংশের নাম হোক মৌর্য বংশ।
আরেকটা গানের দিকে।